সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হলো 2025 সালের ক্লাস রুটিন। তো এই ক্লাস রুটিনে আমাদের কয়েক ধরনের ক্লাস রুটিন আমরা নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটি বিদ্যালয়ে প্রাক প্রাথমিকের 4+ বয়সী শিশুদের জন্য শিক্ষা কার্যক্রমের যে ক্লাস রুটিন, এই একটা ক্লাস রুটিন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে কাজটিকে। সেটা হলো দৈনিক সমাবেশ ও ব্যায়াম, ভাষা যোগাযোগ, সৃজনশীলতা, নান্দনিকতা, গণিত ও যুক্তি, বিজ্ঞান ও প্রযুক্তি, বিশ্রামের জন্য 10 মিনিট রাখা হয়েছে, পরিবেশ ও জলবায়ু, নির্দেশনার খেলা, এটার জন্য 25 মিনিট, শারীরিক মানসিক স্বাস্থ্য সুরক্ষা, সামাজিক ও আবেগিক, ইচ্ছেমতো খেলা এবং সমাপনী। এইভাবে ভাগ করে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট করে রাখা হয়েছে। আমরা যেই যেই কাজটা যেভাবে করা হয়েছে ওইভাবে আমরা প্রাক প্রাথমিকের যে শিক্ষক সহায়িকা আছে সেই সহায়িকা অনুসরণ করে প্রাক প্রাথমিক 4+ বয়সী শিশুদের জন্য আমরা এই ক্লাসটা করব। এবং এই দৈনিক সময় হলো আমাদের 2 ঘন্টা এবং নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে যে শিক্ষক প্রয়োজনে 2 ঘন্টা ঠিক রেখে উপরের ছকে দেওয়া দৈনন্দিন 8টি কার্যক্রমের নির্ধারিত সময় কম বেশি করতে পারবেন। অর্থাৎ ক্লাস প্রতিদিন 2 ঘন্টা করেই হবে। আর শিক্ষক যদি চান যে কোনো দিন চারুকলার জন্য 10 মিনিট রাখবেন, কিন্তু তিনি গাণিতিক যুক্তির জন্য 20 মিনিট, এটা it depends on teacher's decision. আর একেবারেই এটা একটা নমুনা দেয়া হয়েছে, আর শিক্ষকের কিছুটা স্বাধীনতা আছেন, তিনি ওই 2 ঘন্টা সময়কে ঠিক রেখে একটু সমন্বয় করে নিতে পারবেন। এটা ন্যাপের আমরা দেখতে পাচ্ছি যে পরিচালক জিয়া আহমেদ সুমন স্যার এবং ঊর্ধ্বতন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ রুহুল আমিন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ওনারা দুজন উপসচিব, আর মাহবুবুর রহমান তিনি সহকারী বিশেষজ্ঞ ন্যাপ। তো তাদের স্বাক্ষরিত এই রুটিনটি আমরা এটা ফলো করব, যেখানে প্রাক প্রাথমিক পাইলটিং বেসিসে 2025 সালে চালু কার্যক্রম বিগত বছরও যারা আছে তাদের সাথে আরও যে বিদ্যালয়গুলি এবার অন্তর্ভুক্ত হয়েছে তারা এই রুটিনটি ফলো করবেন। আর যেখানে সকল বিদ্যালয়ে প্রাক প্রাথমিক 5 বছর বয়সী শিক্ষার্থীদের জন্য ক্লাস আছে, তারা অবশ্যই তাদের ক্লাসটা 2.5 ঘন্টা হবে, এটা সকল বিদ্যালয় অনুসরণ করবে। এই একই পদ্ধতিতে 8টি কার্যক্রম ও পূর্বের রুটিনের মতোই, যে সেখানে শিক্ষক প্রয়োজন বোধে 2.5 ঘন্টা ঠিক রেখে উপরের ছকে দেয়া দৈনন্দিন 8টি কার্যক্রম নির্ধারিত সময় কম বেশি করতে পারবেন। অর্থাৎ teacher কে স্বাধীনতা দেওয়া হয়েছে। ওই 8টি কার্যক্রম আমি আর পড়ছি না। এই দুটি রুটিনেরই আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই একটা বিষয়। তারপরে হলো যে ওয়ান শিফটের স্কুলের জন্য যে কথাটা, তো ওয়ান শিফটের রুটিনে যাওয়ার আগে আমরা একটু নীতিমালাটা দেখে নিতে চাই যে একটা সাধারণ নির্দেশনা আছে। এক শিফটের যে পরিচালিত যে স্কুল, তার জন্য আমার যে নির্দেশনা 3 থেকে 5-এ কীরকম হবে।
তো এক শিফটের স্কুলে 3 থেকে 5-এর জন্য যেটা হলো যে প্রধান শিক্ষকগণ স্ব স্ব বিদ্যালয়ের সুবিধা অনুযায়ী নির্ধারিত সময়ের বিষয়ের পিরিয়ডে বরাদ্দকৃত সময় ঠিক রেখে রুটিন করতে পারবেন। আর প্রথম পিরিয়ডের শেষ 10 থেকে 15 মিনিট সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী পঠন ও লিখন দক্ষতা, এখানে একটা 15টা ইনস্ট্রাকশন দিয়ে দেয়া আছে, আমরা এটা পড়ে নিব, তারপরে একটু পড়ার চেষ্টা করি যে শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন। আর হলো যে উল্লেখযোগ্য বিষয় হলো যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে বাংলা, ইংরেজি এবং গণিত সপ্তাহে 5 দিন, আর ধর্ম শিক্ষা ও বাউবি সপ্তাহে 3 দিন, আর বিজ্ঞান হলো সপ্তাহে 4 দিন। এই একটা নির্দেশনা। তৃতীয় শ্রেণীতে শিল্পকলা সপ্তাহে রাখা হয়েছে 2 দিন, চতুর্থ পঞ্চম শ্রেণীতে চারু ও কারুকলা সঙ্গীত সপ্তাহে 1 দিন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী পঠন ও লিখন দক্ষতা উন্নয়নের সপ্তাহে 1 দিন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী শারীরিক ও মানসিক শিক্ষা সপ্তাহে 2 দিন। তো এরপরে যেটা হচ্ছে যে বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে হাতের লেখা, গল্প বলা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, কুইজ, কুইক কুইজ, বক্তৃতা, বিতর্ক, উদ্ভাবনী আইডিয়া, বিজ্ঞান, ইংলিশ স্পিকিং, SRM ইত্যাদি প্রতিযোগিতার সুযোগ রয়েছে, সেইটা আমরা রুটিনে দেখব। তারপর নিরাময়মূলক কাজ SRM সপ্তাহে 2 দিন পাঠ করার কথা, স্টাফ মিটিংয়ের জন্য সপ্তাহে 1 দিন রাখা হয়েছে। গ্রীষ্মকালীন এবং শীতকালীন সময় বা ভৌগোলিক অবস্থা বা জরুরি প্রয়োজন পরিস্থিতি বিবেচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগপূর্বক স্থানীয় পর্যায়ে রুটিনে প্রয়োজনীয় পরিবর্তন করা যেতে পারে। অসম্ভব সুন্দর একটা পয়েন্ট লিখেছেন 11 নম্বর। অর্থাৎ এটা আমরা যদি আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, অর্থাৎ একটা জেলায় যদি ধরি, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, বিভাগের কথা চিন্তা করলে বিভাগীয় উপপরিচালক মহোদয়, তাদের সাথে যোগাযোগ করে যদি আমরা এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সমন্বয়ে আমরা যদি এই কাজটা করতে চাই, তাহলে কর্তৃপক্ষের সেই অনুমতিটা আছে, এটা করা যেতে পারে কোনো কোনো উপজেলা বা অঞ্চল ভেদে। আর হলো যে যে কোনো ধরনের মূল্যায়ন কার্যক্রমের উত্তরপত্র 1 বছর সংরক্ষণ করাতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট 12 নম্বর। আর হলো যে বা বিষয়ভিত্তিক পারদর্শী বা দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কর্তৃক প্রথম থেকে পঞ্চম শ্রেণীর সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষণ শেখানো কার্যক্রম পরিচালনায় অগ্রাধিকার প্রদান করা, অর্থাৎ যাতে তিনি শিক্ষক শিক্ষার্থীর শিক্ষণের জন্য দায়বদ্ধ থাকেন, অর্থাৎ যিনি যেই বিষয়টা ভালো পারেন সেখানে তাকে অগ্রাধিকার দেওয়া। আর একটা বিষয় যে এরকম একটা দিকটা খেয়াল রাখা যে যিনি প্রথম শ্রেণীতে বাংলা পড়িয়েছেন তিনি যেমন দ্বিতীয় শ্রেণীতেও বাংলা পড়ান, আবার ওই শিক্ষার্থী যখন তৃতীয় শ্রেণীতে যাবে তিনি তৃতীয় শ্রেণীর বাংলা পড়াবেন। এইভাবে করে করে যেন একটা দায়বদ্ধতার জায়গাটা তৈরি হয়, তার স্টুডেন্টের সাথে যেন তার কানেকশনটা থাকে। প্রত্যেক শিক্ষার্থীর পঠন ও লিখন দক্ষতা এটা আমরা নিশ্চিত করব, এবং এই পঠন দক্ষতা নিশ্চিত করার জন্য আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমরা দেখে নিতে পারি। আর একটা বিষয় হলো যে 2025 শিক্ষাবর্ষে বিদ্যালয়ের মোট কর্মদিবস এবং সাপ্তাহিক ক্লাস রুটিন প্রণয়নের প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ এই ক্লাস রুটিন প্রণয়নে এখানে সকল টায়ারের লোকজন ছিলেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক এবং অন্যান্য আরও যে টিয়ারগুলা আছে তার মধ্য থেকে প্রতিনিধি হিসেবে দক্ষ যোগ্য ন্যাপ যাদেরকে মনে করেছেন তাদেরকে অন্তর্ভুক্ত করেছেন। তা আমরা এখন রুটিনটা একটু দেখে নিই। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর এই হলো রুটিনের নির্দেশনা। স্টাফ মিটিংটা একেবারে বৃহস্পতিবার শেষ ইয়েতে রাখা হয়েছে। আর একটা বিষয় হলো যে এইভাবে পঠন লিখন দক্ষতা এরকম <coughs> সরি এটা রাখা হয়েছে। আর যেটা বললাম যে বাংলা বিষয় যিনি পড়াবেন, যদি পড়াতে চান তো দেখেন যে একজনকে দিয়েই রাখার একটা স্কোপ আছে, অর্থাৎ প্রথম পিরিয়ডে বাংলা, চতুর্থ শ্রেণী দ্বিতীয় পিরিয়ডে বাংলা, পঞ্চম শ্রেণীতে তৃতীয় পিরিয়ডে বাংলা। অনুরূপভাবে আমরা যদি দেখি যে পঞ্চম শ্রেণীতে যিনি ইংরেজি পড়ান তিনি তৃতীয় শ্রেণীতে গিয়ে দ্বিতীয় পিরিয়ডে ইংরেজি পড়াতে পারবেন, ওই স্যারই আবার তৃতীয় পিরিয়ডে এসে চতুর্থ শ্রেণীর ইংরেজি পড়াতে পারবেন। সেক্ষেত্রে অর্থাৎ বিষয়ভিত্তিক একটা পাঠদানের ক্ষেত্রে শিক্ষককে যাতে গুরুত্ব দেওয়া হয়, স্কোপ, সেই স্কোপটা রাখা হয়েছে। এবং এখান থেকে আমরা আশা করতে পারি হয়তো পিডিবি 5-এ যদি এরকম বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের কোনো যদি স্কোপ বা চিন্তাভাবনা কর্তৃপক্ষের থাকে, সেটাও হয়তো বাস্তবায়ন হলে হতে পারে। আশা করি এই বিষয়টা কর্তৃপক্ষ ভেবে দেখবেন। তো আমরা রুটিনে এই জিনিসটা রাখতে পারি, অর্থাৎ যিনি যেই সাবজেক্টে এক্সপার্ট আছেন ওনাকে যেন সকল ক্লাসে সকল বিষয়ে একটা ফোকাস করা যায়, তাকে যেন টাচে রাখা হয়, সেই ডিজাইন থেকেই কিন্তু মাঠ পর্যায়ের শিক্ষক কর্মকর্তা এবং যারা আপনার প্রাথমিক শিক্ষার বিভিন্ন অংশীজন আছেন, স্টেক হোল্ডার, তাদের মতামত নিয়েই জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি এবার প্রশিক্ষণ রুটিনটাকে এইভাবে রেখেছেন। এরপরে আমরা যদি দ্বিতীয় শিফটের রুটিনটা একটু দেখি, অর্থাৎ দ্বিতীয় শিফটের যদি রুটিনটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে ক্লাস রুটিন, সেখানে যদি সাধারণ নির্দেশনাটা দেখতে পাই, অত্যন্ত উল্লেখযোগ্য যে বিষয়টা হলো যে আগের বছরের রুটিনের সাথে যদি আমি একটু সংক্ষেপে তুলনা করতে যাই, যে গত বছর আমরা জানি যে রুটিনে ইংরেজি ছিল সপ্তাহে মাত্র 2 দিন, এবার রাখা হয়েছে 4 দিন, যেটা আমরা ওখানে অংশীজন যারা ছিলেন তারা অনেকে প্রস্তাব করে আসছেন। আমারও সৌভাগ্য হয়েছিল ওখানে কাজ করার, তো সেখানে এই প্রস্তাবটা আমরা রেখে আসতে পারছি এবং আমরা আমাদের পক্ষ থেকে nctb জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপকে ধন্যবাদ জানাতে চাই যে তারা মাঠের এই আর্জিটা শুনেছেন আর কি। তো যাই হোক, ধর্ম সপ্তাহে 2 দিন রাখা হয়েছে। প্রথম দ্বিতীয় শ্রেণীতে গণিত 5 দিন, বাংলা গণিত 5 দিন, তারপরে ইংরেজি 4 দিন, শিল্পকলা সপ্তাহে 1 দিন। এইভাবে আমরা এই ইয়েটা দেখতে পাই। আর মোটামুটি প্রায় একই রকম। 9 নম্বরের সেই কমন কথাই যে যিনি দক্ষ যোগ্য শিক্ষক তাকে যেন প্রথম থেকে পঞ্চম শ্রেণীর সকল সংশ্লিষ্ট বিষয়ে শিখন শেখানো কার্যক্রমে অগ্রাধিকার প্রদান করা যেতে পারে আর কি। দিতেই হবে এরকম না, যেতে পারে বলা হচ্ছে। তো আমরা এই যেতে পারেটাকেই মাস্ট করে নিতে পারি, যাতে আমাদের শিক্ষার্থীরা কি বলে যে ভালোভাবে বিষয়টা রপ্ত করতে পারে আর কি। তো এখানে আরেকটা বিষয় হলো যে দ্বিতীয় শিফটের তৃতীয় এবং পঞ্চম শ্রেণীর জন্য যে নির্দেশনাটা, সেই নির্দেশনার মধ্যে বলা হচ্ছে যে ইংরেজি এখানে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে ইংরেজি সপ্তাহে 4 দিন রেখেছে, বাংলা গণিত 5 দিন রেখেছে, তারপরে শিল্পকলা সপ্তাহে 1 দিন রেখেছে। এই আর বাকি পয়েন্টগুলা প্রায় একই রকম। আর একটা বিষয় হলো যে আমরা যদি রুটিনটা দেখি তো এখানেও সেইভাবে মিল রাখা হয়েছে। বাংলা প্রথম পিরিয়ড, এখানে দ্বিতীয় শ্রেণীতে বাংলা দ্বিতীয় পিরিয়ডে, যাতে কোনো জটিলতার সৃষ্টি না হয়। অর্থাৎ এই যে দ্বিতীয় শ্রেণীতে যিনি গণিত পড়াবেন রোববার দিন, উনি চাইলে আবার প্রথম শ্রেণীতেও তাকে গণিত দেয়া যেতে পারে, কারণ তাহলে হবে কি যে কোনো সংঘর্ষের সৃষ্টি হবে না। আর দ্বিতীয় শ্রেণীতে সমাবেশের যে টাইমটা, এটা দেয়া হয়েছে 11:45 থেকে 12:05, এই 20 মিনিট। তো এই 20 মিনিট যদি দেয়া হয় তাহলে দ্বিতীয় শিফটের ক্লাস শুরু হবে কয়টায়? ওই 12টা 5-এর পর থেকে। অর্থাৎ দ্বিতীয় শিফটে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর যে সমাবেশ, সেখানে আবার ওই 11:45 থেকে 12টা 5-এর পরে আমরা প্রত্যেকটা ক্লাসকে 40-40 মিনিট করে রাখা হয়েছে। বিরতি দেওয়া হয়েছে 1:25 থেকে 2:10, অর্থাৎ যাতে আমাদের নামাজের কোনো ব্যাঘাত বিরতি ক্ষেত্রে না ঘটে, এই একটা সুন্দর জিনিস রাখা হয়েছে। আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে তারা জামাতে, যারা পুরুষ শিক্ষক যারা জামাতে নামাজ পড়েন, ম্যাডাম যারা আছেন তারাই যাতে নামাজ পড়তে পারেন, সেই স্কোপটা রাখা হয়েছে। এই জন্য ন্যাপ কর্তৃপক্ষকে, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তর nctb সকলকেই ধন্যবাদ। তো এরপরে তৃতীয় পিরিয়ড 45 মিনিট, চতুর্থ পিরিয়ড 40 মিনিট এবং পঞ্চম পিরিয়ডটা 35 মিনিট এবং বিভিন্ন সাবজেক্ট এখানে রাখা হয়েছে। আমরা একটু এই রুটিনটা দেখে নিব, আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এই মোটামুটি আমাদের রুটিনের যে বিষয়টা। তো ধন্যবাদ সবাইকে, আর আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।